ইতিহাস সবসময় তার সব অধ্যায় প্রকাশ্যে বলে না, কিছু গল্প থাকে যা গোপনে পর্দার আড়ালে রচিত হয়। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র অর্জনের কাহিনী তেমনই একটি গোপন অধ্যায়। এটি কেবল রাজনৈতিক সিদ্ধান্ত বা বৈজ্ঞানিক সাফল্যের গল্প নয়, এটি ছিল এক অসম্ভবের পেছনে ছোটা, গোপনীয়তার চাদরে মোড়া এক দুঃসাহসিক অভিযান। আসুন আমরা পাকিস্তানের পারমাণবিক গোপন অধ্যায়ের গভীরে ডুব দিই, এমন এক জগৎ যা রহস্যে ঘেরা, যেখানে ক্ষমতার উদ্বেগের জটিল জাল বোনা। দশকের পর দশক ধরে ইসলামাবাদ তার পারমাণবিক সক্ষমতাকে কঠোর গোপনীয়তায় রেখেছে। এই গোপনীয়তার আড়ালে কী লুকিয়ে আছে? কারা এই প্রোগ্রামের পেছনে কলকাঠি নাড়ে? আর বিশ্বজুড়ে এর প্রভাবই বা কতটা? এই অনুসন্ধানে আমরা সেই অজানা পথে যাত্রা করব যা পাকিস্তানের পারমাণবিক নীতিকে আকার দিয়েছে এবং আন্তর্জাতিক ভূ রাজনৈতিক প্রেক্ষাপট প্রভাবিত করেছে। উনিশশো চুয়াত্তর সালে আঠারো মে ভারতের পারমাণবিক পরীক্ষা শুধু উপমহাদেশের ভূ রাজনৈতিক পরিস্থিতিই নয়, পাকিস্তানের আত্মাকে কাঁপিয়ে দিয়েছিল। ভারতের স্মাইলিং বুদ্ধ ছিল পাকিস্তানের জন্য এক অপ্রত্যাশিত এবং চরম নিরাপত্তার হুমকি। এরই সাথে উঠে আসে জুলফিকার আলী ভুট্টোর সেই কাল এবং চিরাচরিত ভাষণ, তাদের কাছে যদি বোমা থাকে আমাদেরও থাকবে, আমরা ঘাস খেয়ে থাকবো, তবু সেই বোমা বানাবো। এটি আমাদের অস্তিত্বের প্রশ্ন, পৃথিবীর কোনো শক্তি আমাদের আটকাতে পারবে না। এটি ছিল তখনকার রাজনৈতিক দৃঢ় অঙ্গীকার। কিন্তু কিভাবে? পাকিস্তানের অবকাঠামো, সীমিত সম্পদ এবং আন্তর্জাতিক নজরদারির মধ্যে এটি ছিল এক প্রায় অসম্ভব কাজ। শুরু হলো প্রজেক্ট সেভেন জিরো সিক্স, পাকিস্তানের অতি গোপন পারমাণবিক কর্মসূচি। ঠিক সেই সময়ে ইউরোপের কেন্দ্রে ডক্টর আব্দুল কাদির খান নামে একজন পাকিস্তানি বিজ্ঞানী ইউরেনিয়াম সমৃদ্ধকরণে অতি সংবেদনশীল প্রযুক্তি নিয়ে কাজ করছিলেন। নেদারল্যান্ডসের আলমেলা ইউরেনিয়াম এনরিচমেন্ট ফ্যাসিলিটি তার কাজ তাকে সেন্ট্রিফিউজ প্রযুক্তির গভীর জ্ঞান এনে দেয়, যা পারমাণবিক জ্বালানি তৈরির মূল চাবিকাঠি। ডক্টর কাদির খান তখন বলেন, আমার দেশের এই পরিস্থিতিতে আমার জ্ঞান কাজে লাগাতে হবে, এই প্রযুক্তি পাকিস্তানের প্রয়োজন। উনিশশো পঁচাত্তর সালে ডক্টর কাদির খান নেদারল্যান্ডস থেকে পাকিস্তানে ফিরে আসেন। অভিযোগ রয়েছে, ফেরার সময় তিনি সেন্ট্রিফিউজ ডিজাইনের ব্লুপ্রিন্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নথি গোপনে নিয়ে আসেন। তার আগমন পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি গতিপথ সম্পূর্ণরূপে পাল্টে যায়। তাকে দেওয়া হয় কর্মসূচির মূল দায়িত্ব, একটি সম্পূর্ণ গোপন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্লান্ট স্থাপন করা। ডক্টর কাদির খানের পালিয়ে আসার পেছনে এবং তার ব্লুপ্রিন্ট কপি করে নিয়ে আসার পেছনে আরও একটা গোপন রহস্য আছে। এর পরবর্তী এপিসোডে আপনাদের তা জানানো হবে। তারপরে শুরু হয় নতুন পরিকল্পনা। রাজধানী ইসলামাবাদের থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে কাহটা নামক একটি প্রত্যন্ত অঞ্চলে স্থাপন করা হয় একটি গোপন কারখানা। এটি ছিল পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির স্নায়ুকেন্দ্র। দিনের পর দিন, রাতের পর রাত ধরে সেখানে চলত গোপন নির্মাণ কাজ। সাধারণ মানুষের প্রবেশ ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। এটি পরিণত হয় এক দুর্ভেদ্য দুর্গ। ডক্টর কাদির খানের ইউরোপীয় জ্ঞান এবং তার নেতৃত্বে গঠিত বিজ্ঞানীদের দলটি এখানে অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করছিল। ইউরেনিয়াম হেক্সোফ্লোরাইড গ্যাসকে অতি দ্রুত ঘোরানো সেন্ট্রিফিউজের মাধ্যমে ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ আইসোটপ আলাদা করার কাজ চলত।
এটি ছিল অত্যন্ত জটিল এবং ঝুঁকিপূর্ণ প্রক্রিয়া। কাহুটার যন্ত্রাংশ এবং প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ করা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জের। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং গোয়েন্দা সংস্থার কড়া নজরদারি এড়াতে পাকিস্তান একটি জটিল এবং বিশ্বব্যাপী বিস্তৃত গোপন নেটওয়ার্ক তৈরি করে। বিভিন্ন দেশে খোলা হয় ভুয়া কোম্পানি, ব্যবহার করা হয় নানা দেশের দালাল। তাদের মধ্যে এমনও গোপন কথোপকথন চলেছিল যে এই বাল্বগুলো নেদারল্যান্ডস থেকে এসেছে, এগুলো জার্মানির মাধ্যমে পাঠানো হয়েছে, কিন্তু কাগজপত্র বলছে এগুলো দুবাই যাচ্ছে, কোনো ভুল হওয়া চলবে না। এই ছায়া নেটওয়ার্ক ইউরোপ, উত্তর আমেরিকা এবং এশিয়ার বিভিন্ন দেশ থেকে সেন্ট্রিফিউজের যন্ত্রাংশ, বিশেষ মানের ইস্পাত, ভ্যাকুয়াম পাম্প এবং অন্যান্য সংবেদনশীল সামগ্রী সংগ্রহ করত। অনেক সময় মিথ্যা তথ্য, ঘুষ এবং অন্যান্য দেশের দুর্বল নিয়ন্ত্রণ ব্যবস্থার সুযোগ নিয়ে এই কাজ করা হতো। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এই নেটওয়ার্ক সম্পর্কে জানতে পারলেও হয়তো রাজনৈতিক কারণে অথবা পুরোপুরি তথ্য না থাকার কারণে কার্যকরভাবে এটি বন্ধ করতে পারেনি। সিআইএ এবং মোসাদের নজরদারি সত্ত্বেও এই নেটওয়ার্কটি টিকে ছিল। এই গোপন কর্মসূচি সম্পর্কে আন্তর্জাতিক শক্তিগুলো একেবারেই অন্ধকারে ছিল না। বিশেষ করে ভারত এবং ইসরায়েল পাকিস্তানের পারমাণবিক কার্যক্রম নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন ছিল। কথিত আছে, ভারত কাহুটা প্ল্যানের হামলা চালানোর পরিকল্পনা করেছিল, যার সাংকেতিক নাম ছিল অপারেশন কাহুটা। কিন্তু পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বসেছিল না। তারা সম্ভাব্য হামলার আশঙ্কাটা কাহুটার নিরাপত্তা জোরদার করে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিক করা হয়। এই হুমকি পাকিস্তান তাদের কর্মসূচি দ্রুত শেষ করা আরও উৎসাহিত করে। উনিশশো আটানব্বই সালে ভারত পরপর কয়েকটি পারমাণবিক পরীক্ষা চালিয়ে শক্তি প্রদর্শনের পর পাকিস্তানের উপর পাল্টা জবাব দেওয়ার চাপ আসে। প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সরকার চরম রাজনৈতিক এবং আন্তর্জাতিক চাপের মুখে পড়ে। নওয়াজ শরীফ তখন বলেন, আমরা জবাব দেবই, আমাদের আত্মরক্ষার অধিকার আছে। উনিশশো আটানব্বই সালে আঠাশে মে চাগাইয়ের দুর্গম পাহাড়ে পাকিস্তান পাঁচটি পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। এর মাত্র কয়েকদিন পর তিরিশ মে আরও একটি পরীক্ষা করা হয়। এই পরীক্ষাগুলো ছিল পাকিস্তানের পারমাণবিক ক্ষমতা চূড়ান্ত প্রমাণ। এই পরীক্ষাগুলো বিশ্বকে জানিয়ে দেয় যে পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর। এর মাধ্যমে ভারতের সাথে প্রচলিত সামরিক শক্তি ভারসাম্যহীনতা কিছুটা হলেও কমে আসে। কিন্তু এর ফলে পাকিস্তানের উপর আরও কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপিত হয়। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র অর্জনের পথটা ছিল দীর্ঘ, বন্ধুর এবং গোপনীয়তা পরিপূর্ণ। এটি ছিল বেঁচে থাকার আকাঙ্ক্ষা, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা এবং একজন মানুষের অসাধারণ দক্ষতার এক জটিল মিশ্রণ। ডক্টর আব্দুল কাদির খানের ভূমিকা বিতর্কিত হলেও পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি তার অবদান অনস্বীকার্য। আন্তর্জাতিক চাপ, গোয়েন্দা নজরদারি এবং সীমিত সম্পদ সত্ত্বেও পাকিস্তানের এই সাফল্য অনেক গোপন কর্মকাণ্ড এবং ঝুঁকি নেওয়ার ফসল। পারমাণবিক শক্তি পাকিস্তানকে নিরাপত্তা দিয়েছে বলে অনেকে মনে করে, কিন্তু এর ফলে এই অঞ্চলে একটি পারমাণবিক সংঘাতের আশঙ্কার মধ্যে প্রবেশ করছে। এটি এক নতুন এবং বিপজ্জনক বাস্তবতার সূচনা। পাকিস্তানের পারমাণবিক বোমার পেছনের আসল গল্প হয়তো সম্পূর্ণভাবে কখনোই জানা যাবে না, কিন্তু এর প্রভাব এই অঞ্চলের ইতিহাসে গভীর ক্ষত রেখে যাবে।
আমাদের এই অনুসন্ধানে আপনার আগ্রহের জন্য আন্তরিক ধন্যবাদ। পাকিস্তানের পারমাণবিক গোপন অধ্যায় আরও অজানা দিক এবং এমন আরও অনেক রহস্যময় বিষয়ে গভীরে যেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক আমাদের উৎসাহিত করবে আরও নতুন তথ্য বিশ্লেষণ নিয়ে আসতে। আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা আমাদের পথ দেখাবে। সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।